Political science anusilon চ্যানেলের সমস্ত দর্শক, ফলোয়ার্স, ভাই বোন সবাইকে আবারও একটি নতুন ভিডিওতে স্বাগত জানিয়ে আজকে ভিডিও শুরু করলাম। আজকে আমরা আলোচনা করব ক্লাস ইলেভেনের রাষ্ট্রবিজ্ঞান সেমিস্টার ওয়ানে কোন কোন অধ্যায় থেকে কি কি পড়তে হবে এবং কোন অধ্যায় থেকে কত নম্বরের প্রশ্ন আসবে, কোন কোন বই থেকে বেশি এমসিকিউ কমন পাবো সেটা নিয়ে আলোচনা করব। তো চলো শুরু করা যাক। প্রথমেই আমরা জানব যে আমাদের কোন কোন টপিক নিয়ে পড়তে হবে। দুটো টপিক আছে এই সেমিস্টারে ওয়ানে। ফার্স্ট টপিক হচ্ছে political science theory and concept, মানে রাষ্ট্রবিজ্ঞান সম্পর্কে জানবো, এবং দ্বিতীয় টপিক হচ্ছে ইন্ডিয়ান কনস্টিটিউশন, মানে ভারতের সংবিধান। এখান থেকে তোমাদের টোটাল ছটি অধ্যায় পড়তে হবে। প্রথম অধ্যায়ের নাম হলো একটি শাস্ত্র হিসেবে রাষ্ট্রবিজ্ঞানের প্রকৃতি ও পরিধি। এখান থেকে তোমরা যেগুলো পড়বে সেগুলো হলো রাষ্ট্রবিজ্ঞানের সংজ্ঞা, একটি শাস্ত্র হিসেবে রাষ্ট্রবিজ্ঞানের বিবর্তন, রাষ্ট্রবিজ্ঞান পাঠের প্রয়োজনীয়তা, রাষ্ট্রবিজ্ঞানের প্রকৃতি, রাষ্ট্রবিজ্ঞানের পরিধি। এখান থেকে তোমাদের আসবে টোটাল চারটে এমসিকিউ। এরপর আসছে দ্বিতীয় অধ্যায়, অধ্যায়ের নাম রাষ্ট্র। এখান থেকে তোমার যেগুলো পড়তে হবে রাষ্ট্রের ভূমিকা, রাষ্ট্রের সংজ্ঞা, রাষ্ট্রের বৈশিষ্ট্যসমূহ, পশ্চিমবঙ্গ কি রাষ্ট্র, সম্মিলিত জাতিপুঞ্জ কি একটি রাষ্ট্র, রাষ্ট্র ও অন্যান্য সংঘ। এখান থেকে তোমাদের পাঁচটি এমসিকিউ আসবে। এরপর আসছি তৃতীয় অধ্যায়, অধ্যায়ের নাম নাগরিকতা। এই অধ্যায় থেকে তোমাদের পড়তে হবে নাগরিক ও নাগরিকতার সংজ্ঞা, নাগরিকতা অর্জনের পদ্ধতিসমূহ, নাগরিকতা বিলুপ্তির কারণসমূহ, ভারতের সংবিধানের নাগরিকতা, নাগরিকতার বিলোপ। এই অধ্যায় থেকে আসবে তোমাদের টোটাল সাতটি এমসিকিউ। এরপর আসছি চতুর্থ অধ্যায়, অধ্যায়ের নাম সংবিধানসমূহের উপলব্ধিকরণ, সংজ্ঞা ও প্রকারভেদ। এই অধ্যায় থেকে তোমাদের পড়তে হবে সংবিধানের সংজ্ঞা, সংবিধানের প্রকারভেদ, লিখিত ও অলিখিত সংবিধানের মধ্যে পার্থক্য, লিখিত সংবিধানের গুণাগুণ, অলিখিত সংবিধানের গুণাগুণ, সুপরিবর্তনীয় ও দুষ্পরিবর্তনীয় সংবিধানের মধ্যে পার্থক্য, সুপরিবর্তনীয় সংবিধানের গুণাগুণ, দুষ্পরিবর্তনীয় সংবিধানের গুণাগুণ। এই অধ্যায় থেকে আসবে তোমাদের টোটাল ছয়টি এমসিকিউ।
এরপর আসছি পঞ্চম অধ্যায়। অধ্যায়ের নাম ভারতীয় সংবিধান রচনার ও তার দর্শন। এখান থেকে তোমাদের যেগুলো পড়তে হবে সেগুলো হলো ভূমিকা, সংবিধানের কার্যাবলী, ভারতীয় সংবিধান রচনা, গণপরিষদ প্রতিষ্ঠার দাবি, গণপরিষদের গঠন, সংবিধান রচনায় গণপরিষদের ভূমিকা, ডক্টর বি আর আম্বেদকরের ভূমিকা, প্রস্তাবনা, ভারতীয় সংবিধানের দর্শন, প্রস্তাবনা, মতাদর্শসমূহ ও তাৎপর্য, সংবিধানের প্রস্তাবনা কি সংশোধনযোগ্য, রাষ্ট্রের বিভিন্ন দেশের সংবিধানের অন্তর্ভুক্ত বৈশিষ্ট্যসমূহ। এখান থেকে তো আট নম্বরে এমসিকিউ আসবে। এরপর আসছি ষষ্ঠ অধ্যায়। অধ্যায়ের নাম ভারতীয় সংবিধানের প্রধান বৈশিষ্ট্য। এখান থেকে তোমাদের পড়তে হবে সংবিধানের ভূমিকা, ভারতীয় সংবিধানের প্রধান বৈশিষ্ট্যসমূহ, বিশ্বের সর্বাপেক্ষা বৃহৎ ও জটিল সংবিধান, লিখিত ও অলিখিত সংবিধানের সংমিশ্রণ, সুপরিবর্তনীয় ও দুষ্পরিবর্তনীয় সংবিধানের সংমিশ্রণ, সংসদীয় শাসন ব্যবস্থা, যুক্তরাষ্ট্রীয় ও এককেন্দ্রিক শাসন ব্যবস্থার সংমিশ্রণ, নাগরিকদের মৌলিক অধিকারসমূহের স্বীকৃতি, মৌলিক অধিকারসমূহের অন্তর্ভুক্তি, রাষ্ট্র পরিচালনার নির্দেশমূলক নীতিসমূহের অন্তর্ভুক্তি, স্বাধীন ও নিরপেক্ষ বিচার বিভাগের প্রতিষ্ঠা, এক নাগরিকত্বের ব্যবস্থা, দলত্যাগ নিরোধক আইনের ব্যবস্থা, বিশেষ সংরক্ষণ ব্যবস্থা, সংখ্যালঘুদের অধিকার, ধর্মনিরপেক্ষ রাষ্ট্রের আদর্শ গ্রহণ, সার্বজনীন প্রাপ্তবয়স্কের ভোটাধিকার প্রবর্তন, সংবিধানের প্রাধান্য এবং অন্যান্য বৈশিষ্ট্য। এখান থেকে আসবে টোটাল দশটি এমসিকিউ। এই এই চ্যাপ্টার থেকে তোমাদের এই এইগুলো পড়তে হবে এবং কত নম্বরের আসবে কোন চ্যাপ্টার থেকে তোমাদের বলে দিলাম। এবার আসছি কোন বই থেকে এমসিকিউ বেশি কমন পাবে। তোমাদের আমি দুটো বইয়ের কথা বলবো। একটি বই হচ্ছে ছায়া প্রকাশনী রাষ্ট্রবিজ্ঞান, নিমাই প্রামাণিকের। এটি সেমিস্টার ওয়ানের জন্য খুবই ভালো। এখানে কোথা থেকে কত নম্বরের আসবে এমসিকিউ সেটা ভালোভাবে দেওয়া আছে এবং ইম্পর্টেন্ট প্রশ্নগুলো যেখান থেকে ইম্পর্টেন্ট সেগুলো হাইলাইট করা আছে এবং এখানে অনুশীলনীতে অনেক অনেক প্রশ্ন দেওয়া আছে, এমসিকিউ টাইপ প্রশ্ন বিভিন্ন রকমের। টোটাল পাঁচ রকমের তোমরা এমসিকিউ পাবে এবং পাঁচ রকমের এমসিকিউগুলো অনুশীলনীতে দেওয়া আছে খুব ভালো করে।
এবং এখানে টোটাল দুটি সেট দেওয়া আছে, প্রশ্ন প্যাটার্ন সেট, কীরকম তোমাদের প্রশ্ন আসবে। এটা হলো একটি বই। আরেকটি বইয়ের কথা বলবো, যেটা হচ্ছে রায় ও মার্টিনের রাষ্ট্রবিজ্ঞান। এই বইটি একটি কিনলে এর সঙ্গে দুটি বই পেয়ে যাবে, একটা থাকবে টেক্সট বই আর একটা থাকবে সিক্সটি সিক্সটি সহায়িকা টাইপ। এখান থেকে তোমরা তোমাদের প্রয়োজনীয় প্রজেক্টগুলো পেয়ে যাবে এবং মডেল কোশ্চেন পাবে এবং বিভিন্ন টাইপের এমসিকিউগুলো পেয়ে যাবে। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না।